বাবা, আপনার কাছে কিছু জিজ্ঞাসা আছে আমাদের সবার।
হ্যাঁ, পরবর্তী প্রশ্ন কি বলতে চাইছো বলো।
বাবা, নানান পুস্তকে বা নানান লোকের মুখে শোনা যায় যে সময় ভালো বা অমুক সময়তে এই কর্ম করলে ভালো ফল পাওয়া যায়, বা অনেক সময় পঞ্জিকা বা নানান জায়গায় লেখা থাকে, বা অনেক সময় ওই অ্যাস্ট্রোলজাররাও বলে থাকে যে দিন বা সময়ের ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করেন এই ব্যাপারটা।
আচ্ছা, আমি একটা ছোট্টভাবে একটু কৌতুকে ব্যাখ্যাটা দেই। নৈহাটি হসপিটালে দেখা গেল সকাল 10টা 5-এ 10টি বাচ্চার জন্ম হয়েছে। এই 10টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা কিন্তু কোর্টের হাকিম হয়েছে, একটা বাচ্চা স্কুলের মাস্টার হয়েছে, একটা বাচ্চা রিক্সাওয়ালা হয়েছে, আবার একটা বাচ্চা বদমাইশ গুন্ডা হয়েছে। এরকমভাবে 10টা বাচ্চা কিন্তু তার প্রকার ভেদ হয়েছে। কিন্তু ঠিক 10টা পাশে কিন্তু সবার জন্ম হয়েছে। এই 10টা বাচ্চার একই জায়গাতে, একই হসপিটালে, একই টাইমে 10টা বাচ্চার জন্ম হয়েছে। কিন্তু তারা যখন বড় হয়েছে, শিক্ষা অর্জন করেছে, তখন 10টা মেরুতে ভাগ হয়ে গেছে। কারণ কি? দেখো, এর প্রধানতম কারণ হলো জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। পিতা মাতার প্রতিপালন বা সহায়কের প্রতিপালন, সব বাচ্চা তো পিতা মাতার কাছেই থাকবে, তার তো কোনো মানে নয়। তার স্বজন সম্প্রীতি সহায়ক প্রতিপালন, পরিবেশগত সহায়ক প্রতিপালন, শিক্ষাগত সহায়ক প্রতিপালন, হ্যাঁ, মানবিকগত সহায়ক প্রতিপালন, অমানবিকগত সহায়ক প্রতিপালন পেল, এবার পারিপার্শ্বিক প্রতিপালন পেল। এর সঙ্গে আরও কিছু দিক থাকে, যেখানে প্রতিপালন হচ্ছে সেখানে দেখা গেল তার বাবা মা বা প্রতিপালকরা দুবেলা ঝগড়া করছে, নিজস্ব আপনতা বোধ নেই, নিজস্ব ভাষাবোধ নেই, নিজস্ব জ্ঞানবোধ নেই। সেক্ষেত্রে ওই প্রতিপালিত বাচ্চাটা কিন্তু অজ্ঞানবোধের মধ্যে যাবে। আবার এক জায়গায় দেখা গেল যে তার গার্জিয়ানরা, বাবা মা হোক, তার প্রতিপালক যারা, তারা তাকে সুন্দর পরিবেশ, সুন্দর পরিস্থিতির মধ্যে রেখে প্রতিপালন করে তার প্রত্যেকটা জায়গায় যেটাকে বলা যায় গার্ড দেওয়া, প্রত্যেকটা জায়গায় সম গার্ড দিয়ে চলেছে এবং কোথাও তার ত্রুটি হয়নি, সে কোর্টের হাকিম হতে পারে।
তাহলে এর সঙ্গে যে কেউ বলছে তার সময়ের জন্য সময় খারাপ, সময় ভালো, এটার কি কোনো প্রসঙ্গ আসে?
না।
আসে কি?
না।
আমরা জল খেলাম, তো জল এই বোতলের জল ফিল্টার করা জল খাচ্ছি, মুক্তভাবে খাচ্ছি। আচ্ছা, ওই বোতলে জল ভরা থাকলো কিন্তু সাধারণ জল বলা থাকলো, তাহলে সেই জল খেলে তো পেটে ট্রাবল হতেই পারে। তাহলে আমাদের সময় বা মানসিক জ্ঞানযোগগুলো একটা একটা কর্মের মাধ্যম, জীবনের পরিবেশের মাধ্যম, জীবনের জীবন সংযোগের মাধ্যম বা চেতনার মাধ্যম, যে দিকগুলো আসে সেগুলো যদি আমরা সঠিক না গ্রহণ করতে পারি তাহলে আমাদের পরিবেশ, আমাদের সময় খারাপ যেতে পারে। এখানে গ্রহ, অনেকের যেটা মতে, আমি ঠিক জ্যোতিষশাস্ত্রকে আঘাত করতে চাইছি না বা ওদের উপরে হাত দিতে চাইছি না, আমি শুধু গ্রহ সম্পর্কে একটু বুঝি, তার সে সম্পর্কে বলি। আমরা সাধারণ জ্যোতিষ মতে বলছি 9টা গ্রহ, কিন্তু গ্রহ অসংখ্য। গবেষণার মধ্যে আরও 2-3টে গ্রহ বিজ্ঞানীরা পেয়েছে, আরও গ্রহ আছে। এক একটা উপাদেয় পাচক রে বলা যেতে পারে, বা পাচক রস বলা যেতে পারে, বা পাচক কোনো ধাতব বলা যেতে পারে। শূন্যতে অসংখ্যভাবে গ্রহ থেকে আসছে। কিসের সাহায্যে আসছে? সূর্যের কিরণের সাহায্যে। ওর বহনদাতাকে সূর্য, অন্য কেউ বহন করতে পারে না। কারণ অন্য কারণ নিজস্ব চলমান সত্তা, প্রয়োগ সত্তাতে পৃথিবীতে নেই যে তারা ওখান থেকে বহন করে এখানে দিতে পারে। তাহলে সূর্যের প্রয়োগ সত্তা দ্বারা আমরা জগতে সবাই পাই। কিসের প্রবেশ করে আমাদের? প্রথমে ব্রহ্মতালুতে প্রবেশ করে এবং আমাদের প্রতিটা ত্বকের মধ্যে প্রবেশ করে। এইবার আমাদের দেহ যে গ্রহের রে ধারণ করতে পারে না, জ্যোতিষ মতে তাকে বিরোধী বলা হলো। তাহলে দেহ কেন ধারণ করতে পারছে না? একটা সাধারণ কথাই বলি, তুমি জল খেয়েছো কিন্তু টিকটিকের পায়খানা পড়েছো ওই জলে, ওই জলটা খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার হজম ক্ষমতা বা তোমার যে শারীরিক যে ইয়ে ক্ষমতাটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। সেই সময় তোমার ত্বক, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বিপরীতমুখী, তখন কি ওই রে ধরতে পারবে?
না।
হঠাৎ তুমি মারপিট করেছো, তোমার মস্তিষ্কে উত্তেজক রে ধাবিত হচ্ছে, সেই সময় কি চন্দ্রের রে তোমার দেহে ধারণ করবে?
প্রবেশ করতে যাবে। যখন যে চিন্তা শক্তি, মানবিক শক্তি, পারিপার্শ্বিক শক্তি, জ্ঞানবিক শক্তি, আপন স্বজন শক্তি যখন বিপরীতমুখী হয়, তখন চিন্তা, চেতনা, ভাবনা বিপরীতমুখী হয়। যেমন এই বাল্বটা জ্বলছে, তারের সাহায্যে কেন্দ্রভূত আছে, এই শূন্যে তরঙ্গভূত আমাদের মস্তিষ্কের হরমোনের সঙ্গে সবটা যুক্ত। স্বজন সম্প্রীতি, পারিপার্শ্বিক থেকে শুরু করে কর্মময় জীবন থেকে শুরু করে সবটা যুক্ত। তাই ইংরেজিতে একটা কথা বলা হয়, mentality satisfaction the high, mentality satisfaction the low. অর্থাৎ জীবনের একটা সময় যেই গতিটার যদি স্বরূপ গতি না হয়, তাহলে আমাদের তো গ্রহ থেকে রে নিতে পারবে না, ওই ধারাটা তো আমরা কখনো পেতে পারি না। তাহলে এখানে কি গ্রহ বিরোধিতা করলো?
না,
সে তার ধারায় সবাইকে সমান দিচ্ছে। এই আমরা এখানে 10 জন আছি, কারো শনি পক্ষে আছে, কারো শনি বিপক্ষে আছে, না কারো দেহ ধারণ করতে পেরেছে, কারো দেহ পারেনি।
পারেনি,
তাহলে গ্রহের দোষ না আমার দোষ?
আমার দোষ।
এখানে আমাদের কর্মময় জীবনে কিন্তু দোষটা আমাদের, কিন্তু আমরা দোষ চাপিয়ে দিলাম অন্যের, কিন্তু দোষ অন্যের না। একটু ভেবে দেখো, আমরা প্রায় লোকের হাত দেখলে, জ্যোতিষ মতে যখন আমরা হাত দেখবো, আমরা এই জায়গাটা শুক্র জায়গা বলা হচ্ছে, এখানে রাহু, এখানে শুক্রের জায়গা বলা হচ্ছে, এখানে কেতুর জায়গা বলা হচ্ছে। এই জায়গাটা প্রায় লোকের দেখবা ডাউন থাকে। অর্থাৎ আমরা জন্মসূত্রে এমন ছিলাম মাতৃগর্ভে, তাই এই জায়গার এমনি বাঁশটা কিন্তু উঁচু। যেমন এই বৃহস্পতির জায়গা সবারই উঁচু থাকা উচিত, কারণ এটা আমরা জন্মসূত্রে যখন মাতৃগর্ভে ছিলাম এরকম তো হাতটা মুঠি ছিল, তা হাতটা মুঠি থাকলে এখানে পাঁচ থাকছে, তাহলে এখানে পাঁচ ছিল বলে একটু উঁচু আছে। কিন্তু এর ভিতর থেকে অ্যাঙ্গেল ডিগ্রি করে নিলে কে কত ডিগ্রিতে দাঁড়িয়ে আছে, এ প্রত্যেকের হাতের মাপ অনুসারে প্রত্যেকের 100 অংশে ধরে নিতে 100, 100 থেকে কে কত ডিগ্রি দাঁড়িয়ে আছে, এখানে তার বিরূপ প্রতিক্রিয়া আমরা কিভাবে বুঝি? মানুষের চিন্তা, চেতনা, ভাবনা, মনোবৃত্ত, মনোসংযোগ গতি যে যেদিকে দিয়েছে সংযুক্ত গতি সেখানে সেইটার জন্ম নেবে। আমি যদি কয়লা ঘষতে থাকি তাহলে ওখানে ঘষলে সে হাত কালো তো হবেই, কয়লার দাগ। কি আমি যদি ভালো কোনো ছবি আঁকতে থাকি তাহলে আঁকতে আঁকতে ভালো ছবি তো হবেই, কারণ আঁকা অভ্যাস।
হ্যাঁ।
জীবনের সেই সংযুক্ত গতি দ্বারা যেটা আসে সেটা গ্রহ কিন্তু কারো ঘাড়ে কখনো চাপে না, গ্রহ কিন্তু কারোকে কখনো দোষারোপে যায় না। দোষ আমাদের, আমরা আমাদের সংযুক্ত শক্তি সঠিকভাবে ধারণ করতে পারি না, সেটাই বিরূপ। আমি এটার মধ্যে দিয়ে তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলাম।